আসসালামু আলাইকুম, প্রিয় ডাক্তার বাড়ি চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওর টপিক হচ্ছে ট্যাবলেট pep twenty. এই ট্যাবলেটটির জেনেটিক নাম হচ্ছে zinc sulfate. ট্যাবলেটটি তৈরি করে থাকে ওরিয়ন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ ট্যাবলেটটি কী কী কাজ করে? এই ট্যাবলেটটির কার্যকারিতার মধ্যে রয়েছে এই ঔষধ জিঙ্কের ঘাটতি এবং জিঙ্ক ক্ষয় নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করা হয়ে থাকে। অপর্যাপ্ত খাবার অথবা শোষণের ঘাটতির কারণে জিঙ্কের ঘাটতি হয়ে থাকে। আঘাত, ডায়রিয়া, শরীর পোড়া এবং প্রোটিন ক্ষয়ের ফলেও জিঙ্কের অতিরিক্ত ঘাটতি হয়ে থাকে। শরীরের উন্নতি না হওয়া পর্যন্ত সম্পূরক হিসেবে জিঙ্ক ব্যবহার করতে হয়। তীব্র শোষণের ঘাটতি, জিঙ্ক শোষণজনিত রোগ বা জিঙ্কের ক্ষয় পূরণে বা নিয়ন্ত্রণে দীর্ঘদিন পর্যন্ত এই ট্যাবলেট ব্যবহার করা হয়ে থাকে। মূলত এই ট্যাবলেটটি শরীরের জিঙ্কের ঘাটতি পূরণ বা জিঙ্কের ক্ষয় পূরণের জন্য ব্যবহার করা হয়ে থাকে। এই ট্যাবলেটটি যেমন ডায়রিয়ার সময় শরীরে অতিরিক্ত জিঙ্কের ঘাটতি হয়ে থাকে, তাই ডায়রিয়ার সময় এই ট্যাবলেটগুলো ব্যবহার করা হয়ে থাকে। শরীর পুড়ে গেলে এবং শরীরের ক্ষতের জন্য প্রচুর পরিমাণে জিঙ্কের ঘাটতি হয়ে থাকে, সেই সময় এই ট্যাবলেটগুলো ব্যবহার করা হয়ে থাকে। ট্যাবলেটটির মাত্রা ও সেবনবিধি কি? প্রাপ্তবয়স্ক এবং তিরিশ কেজি ঊর্ধ্বে শিশুদের জন্য বিশ মিলিলিটার বা চার চা চামচ অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ট্যাবলেটটি সেব্য। খাবারের এক ঘন্টা আগে অথবা দুই ঘন্টা পরে এই ট্যাবলেটটি সেবন করলে ওষুধটির সর্বোচ্চ কার্যকারিতা প্রকাশ পায়। পরিপাকতন্ত্রের সমস্যা হলে এটি আহারের সাথে সাথে অর্থাৎ খাবারের সাথে সাথে সেবন করতে হবে। ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়তা কী? কিছু কিছু ক্ষেত্রে বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, বুক জ্বালা পোড়া এবং পেটের প্রদাহ হতে পারে। ট্যাবলেটটির দাম কত?
এই ট্যাবলেটটি অর্থাৎ এই কৌটোটির দাম হচ্ছে একশো পাঁচ টাকা। তিরিশ ট্যাবলেটের এই কৌটোর দাম একশো পাঁচ টাকা। যে কোনো ফার্মেসি দোকান থেকে কিনতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন এবং আপনার যদি কোনো স্বাস্থ্য সংক্রান্ত এবং ওষুধ সংক্রান্ত প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আপনার উত্তরটি দেওয়ার জন্য চেষ্টা করব। ধন্যবাদ।